নমস্কার বন্ধুরা, Wonderluster's Diary চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি এই গরমে সবাই ভালো আছেন। তাপমাত্রা বাড়ছেই, এই সময়ে বাড়ির বাইরে গেলে সাবধানে যাবেন এবং প্রচুর পরিমাণে জল খাবেন। আজ আমি আপনাদের জন্য একটা থ্রিলিং ও অ্যাডভেঞ্চারপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। বিষয়বস্তু হলো কিন্নর অঞ্চলের সাংলায় বসপা নদীর ধারে চমৎকার দুটি সন্ধ্যা ও রাত কাটানো। আগের ভিডিওতে আমি কল্পা থেকে সাংলায় আসার রাস্তার বিবরণ বিশদভাবে বলেছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি উৎসাহিত হয়ে আরও নতুন ভিডিও আপলোড করতে পারি। কিন্নর ক্যাম্পে থাকা আমাদের কাছে এই প্রথমবার নয়। এর আগে 2011 সালে কিন্নর লাহুল স্পিতি ভ্রমণের সময় আমরা দুরাত কাটিয়েছিলাম এখানে। সেবার আমাদের আহ্বান করেছিলেন মিস্টার নেগি। তিনি এবারেও আমাদের আবাহন করলেন এখানকার রীতি অনুযায়ী। এরপর এই ক্যাম্পের বাগান থেকে কিছু আয়ুর্বেদিক গাছপালার নির্যাস দিয়ে তৈরি শরবত খাওয়ালেন welcome drink হিসাবে। চমৎকার তার স্বাদ। ওনার মুখেই শুনলাম যে এখন কিন্নরের সিজন শেষ হওয়ার মুখে, সাধারণ পর্যটকদের আসা এখন শেষ হওয়ার মুখে, কারণ আর দিন কয়েকের মধ্যে এখানে বরফ পড়তে শুরু করবে। তখন ওনার ক্যাম্প বন্ধ করে দিয়ে ওনারা হিমাচলের অপেক্ষাকৃত কম উচ্চতার শহরে চলে যাবেন। আমরা অনুভব করলাম গতবারে যেমন প্রতিটি তাঁবুতে দেশি ও বিদেশি পর্যটকে ভর্তি ছিল, এবার আমাদের নিয়ে মাত্র 4টি পরিবার এখানে আছেন। জায়গাটা সেরকমই আছে, পাহাড়, জঙ্গল, গাছপালা, ফুল, বসপা নদী, সব নিয়ে এক কথায় অপূর্ব। দুটি তাঁবুতে ঢুকে পড়লাম আমরা। বেশ বড় সড়ো তাঁবু, ভিতরে আলোর ব্যবস্থা, অ্যাটাচড বাথ, গরম জলের ব্যবস্থা এবং প্রচুর লেপ ও কম্বল। এছাড়া এরা রাতে প্রতিটি বোর্ডারকে হট ওয়াটার ব্যাগ সাপ্লাই করবেন বলেছেন। আমরা চাইলে হিটিং ব্ল্যাঙ্কেটও নিতে পারি। খিদে পেয়েছে, তাই তৈরি হয়ে নিয়ে আমরা লাঞ্চ করতে গেলাম। হঠাৎ বলেছি, তাই লাঞ্চটা একটু সাদা মাটা, ডাল, ফুলকপির তরকারি, পর্যাপ্ত পরিমাণে স্যালাড, সঙ্গে ভাত ও রুটি, বেশ জমিয়ে খেলাম। গতবার এখানে ছিলাম দুদিন, কিন্তু বসপা নদীর পাড়ে যাইনি। অনেকটা উপর থেকে নদীকে দেখেছিলাম তাঁবুতে থাকাকালীন। এবার আমরা মিস্টার নেগিকে বললাম আমরা বাস্তেরি গ্রাম দেখতে যাব, আমাদের জন্য একজন গাইডের ব্যবস্থা করে দিন। গাইড হলো ওই গ্রামেরই একটি মেয়ে। সে আমাদের তাঁবু থেকে রাস্তা দেখিয়ে নিয়ে চলল বাস্তেরি গ্রামের দিকে। সাংলায় বাস্তেরি একটি বর্ধিষ্ণু গ্রাম, অনেক লোক থাকেন এখানে। কিছু ট্রেকিংয়ের রুটও শুরু হয় এই গ্রামের কাছ থেকে। বেশ অনেকটা নেমে আমরা বসপা নদীকে পেলাম রাস্তার ধারে। চারদিকে বিশাল বিশাল পাইন ও দেবদারু গাছের ছাওয়া মাখা রাস্তা, তার থেকে প্রায় 50 ফুট নিচে বয়ে চলেছে বসপা নদী। নদীর জল ঘন নীলচে দেখাচ্ছে, বেশ স্রোত আছে বোঝা যাচ্ছে। আমাদের রাস্তাটি মাটির, তার বাঁদিকে খাদ ও বসপা নদী এবং ডান দিকে খাড়াই পাহাড় উঠেছে, যার গা বেয়ে দেবদারু ও পাইনের বন। এখান থেকে অনেকটা উঠলে আমাদের তাঁবু। এখন আমরা নেমে চলেছি নদীর ধার ধরে। আকাশ ঘন নীল, গাছের ফাঁক দিয়ে মাঝে মধ্যে বরফে ঢাকা পাহাড় দৃশ্যমান হচ্ছে। দূর থেকে দেখতে পাচ্ছি একটা কাঠের সেতু, কত লোক গরু হুড়মুড়িয়ে নামলো খাড়াই পাহাড় বেয়ে, তারপর আরও নির্বিকারভাবে চলে গেল খাড়াই পথ বেয়ে নদীর দিকে। আমাদের একটু গা ছমছম করে উঠল, কিরে বাবা, বাঘটা গেছে নাকি? এসে গেল সেই কাঠের ব্রিজ। এবার নদীর চেহারাটা আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে। ঠান্ডা শীতল আবহাওয়া, ছায়াছন্ন ব্রিজের উপর খানিকটা সময় কাটালাম। ব্রিজের ওপারে ঘন জঙ্গল, তার মাঝে একটি ছোট্ট মন্দির। আমাদের সঙ্গী মেয়েটি মন্দিরের চারদিকে একবার প্রদক্ষিণ করলো। ওর দেখা দেখি আমরাও একবার ঘুরে নিলাম মন্দিরের চতুর্দিক। ঘোর দুপুর, তাই মন্দিরের দরজা বন্ধ। কাছেই দেবদারু গাছের ওপর একটা ঘোড়ালের খুলি ঝোলানো রয়েছে, তার বাঁকানো শিংটি দর্শনীয়। এ দৃশ্য আমরা লাদাখ ভ্রমণের সময়ও দেখেছি। বাপরে কি চড়াই, উঠতে যান বেরিয়ে যাওয়ার জোগাড়, তাও চারদিক ছাওয়াছন্ন, পাশেই বসপা নদী, তার অববাহিকা বরাবর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা এক ঝলক দেখলাম কিন্নর কৈলাস শৃঙ্গ। গ্রামে ঢুকে পড়েছি, চারদিকে আপেল গাছের বাগান, এখনও গাছে প্রচুর আপেল ফলে আছে, নিচের জমিতেও আপেল পড়ে আছে স্তূপাকৃতি। দেখতে কোনো বাধা নেই, কিন্তু বাগানে প্রবেশ নিষেধ। গাছে প্রচুর পাখি ওড়াউড়ি করছে। গ্রামের বাড়িগুলি একটি জিনিস কমন, প্রচুর কাঠ জমানো রয়েছে শীতকালের জন্য। বর্ধিষ্ণু গ্রাম, গাড়িও রয়েছে কিছু বাড়ি সংলগ্ন। ছোট একটা বৌদ্ধ মন্দিরও দেখলাম। এবার আমরা এসে পড়লাম গ্রামের প্রধান মন্দিরের তোরণদ্বারে। কল্পার মতো এখানেও কাঠের বিশাল মন্দির, সামনে একটা বিশাল চত্বর, তার চারদিকে গোল করে সিমেন্ট বাঁধানো জায়গা, অনেকটা গ্যালারির মতো। মাঝে একটা চারদিক খোলা মন্দির। মনে হচ্ছে কোনো বিশেষ পূজার দিন মূল দেবতা এখানে আসেন, পূজা আচার সাঙ্গ হয় সবার সামনে। মন্দিরের কারুকাজে বৌদ্ধ মন্দিরের ধাঁচ। আসলে সাংলার অপর পারেই তিব্বত, তাই তিব্বতী কালচার এখানে পাওয়া যাবে। মূল মন্দির বন্ধ, মন্দির গাত্রে কিছু হিন্দু দেবদেবীর মূর্তি খোদাই করা, দরজার সামনে দুটি সিংহের মূর্তি। মেয়েটি বলল দিনে কয়েকবার বেশ ধুমধাম করে পূজা অনুষ্ঠিত হয়। বাইরে এলাম, গ্রাম শেষ হতে চলল, রাস্তা চলেছে উপর পানে। এই রাস্তা ধরেই ট্রেকিং করা যায় নিকটবর্তী পাহাড়ে। এই পাহাড়গুলি পার হলেই ওপারে তিব্বত। এবার ফেরার পালা। আবার আমরা সতৃষ্ণ নয়নে চেয়ে থাকলাম আপেল বাগিচার দিকে। কত রঙের আপেল ফলে আছে চারদিকে, রাস্তার উপর ঝুলে আছে কতগুলো। আশ্চর্য আমাদের সংযম। মেয়েটি অসমতা এগিয়ে চলেছে, আমাদের দুজন চলেছি পিছনে পিছনে। প্রচুর পাখি ডাকছে, ওড়াউড়িও করছে, কিন্তু দেখতে পাচ্ছি না তাদের। খানিকক্ষণ দাঁড়িয়ে নদীর ওপারে কিন্নর কৈলাস রেঞ্জ দেখতে থাকলাম। বানাসুর লিঙ্গ কিন্তু দেখতে পেলাম না, ওর সামনে পাহাড় ও গাছপালা থাকার জন্য।
একটা ভয়ঙ্কর হাঁটাহাঁটি করে এলুম,
দুরন্ত উতরাই বেয়ে নেমে চলেছি। বাবুই হঠাৎ দৌড় দিল রাস্তা ধরে হুড়মুড় করে। আমি নদীর পাড়ে গিয়ে ঝুঁকে দেখতে থাকলাম যদি বিশেষ কিছু দেখা যায়।
প্রায় 3 কিলোমিটার গেছি।
অবশেষে আমরা ফিরে এলাম সেই ব্রিজের ওপর।
আচ্ছা না, 3 কিলোমিটার না, 2 কিলোমিটার গেছি, 2 কিলোমিটার আসতে হবে।
কাঠের শক্তপোক্ত ব্রিজ, গাড়ি চলাচল করে তার উপর বোধ হয়। বসপা বয়ে আসছে ছিটকুল থেকে, চলেছে সাংলা ভ্যালির বুক চিরে শতদ্রুর প্রাণে।
এখন আমরা বসপার ধারে চলে এসেছি, সামনে ব্রিজটা আসছে,
সাংলা ভ্যালিকে উর্বর করেছে বসপা নদী।
রুদ্রদেবী মন্দির আছে।
খানিক গল্পগুজব করে ফেরার পথ ধরলাম। এবার উল্টো দিক থেকে এক গাড়ি এলো ধুলো উড়িয়ে।
টেন্টে ফিরে খানিক বাইরের চেয়ারে বিশ্রাম নিচ্ছি। ধীরে ধীরে সন্ধে ঘনিয়ে আসছে। ঘরে চা বানিয়ে আমরা খেলাম চারজন তাঁবুর বাইরে। একদল ছোট্ট পাখি সামনের ফুল বাগানে ও আপেল গাছে ওড়াউড়ি করছে। সামনের ন্যাড়া পাহাড়ের মাথা রঙিন করে সূর্য অস্ত গেল পিছনের পাহাড়ে। সেই সঙ্গে ঠান্ডাটাও পড়ল ঝাঁকিয়ে। সন্ধে ঘনিয়ে এলো। ক্যাম্পের তরফে পীযূষ এসে আমাদের ডেকে নিয়ে গেল। বাগানের ভিতরে একটা জায়গায় আগুন জ্বালানো হয়েছে, চারদিকে গোল করে চেয়ার সাজানো। গতবার বেশ কিছু বিদেশি বোর্ডারও আমরা মিলে নাচাগানা করেছিলাম, এবার সে দম নেই, পরিবেশ যদিও অনুকূল ছিল। সাধারণত ক্যাম্পের লোকেরা বোর্ডারদের কাছ থেকে টাকা নিয়ে চিকেন বারবিকিউ করে, এবার লোকজন নেই বলেই বোধহয় কেউ টাকা চাইতে আসেনি। আমরাও গল্পে মশগুল ছিলাম, তাই মনে পড়েনি। যাই হোক, বসপার গর্জন, ঝিঁঝির কানফাটা ডাক, চারদিকে ঘন অন্ধকারের মাঝে আগুন জ্বালিয়ে আমরা চারজন ও অন্য দুজন বোর্ডার এবং মিস্টার নেগি চিকেন স্যুপের বাটি নিয়ে বসলাম। এই পরিবেশে দূর থেকে একদল নেকড়ে বা ভাল্লুকের গর্জন বা নিদেনপক্ষে এক ঝাঁক ঘুড়ালের সমবেত খুরের আওয়াজ তুলে দৌড়ে যাওয়ার শব্দও যদি ভেসে আসতো, তাহলে এই সন্ধ্যাটা যেন আরও জমে যেত। মিস্টার নেগির এখানে প্রায় গোটা 25 তাঁবু আছে, তার মধ্যে বেশ কিছু বিদেশি পর্যটকদের জন্য সংরক্ষিত থাকে। প্রচণ্ড শীতে উনি কিছুদিন গ্রামের বাড়িতে থেকে সব পাট তুলে নিচে নেমে যান প্লেনল্যান্ডে। তখন এইসব অঞ্চলে হয়তো ঘুরে বেড়ায় স্নো লেপার্ড। খুব ভালো কাটলো সন্ধ্যেটা। রাতে ডিনার ছিল বুফে সিস্টেমে। সার্ভিং বলে একে একে রাখা হলো বয়েলড ভেজিটেবলস অর্থাৎ গাজর, বিনস, ব্রকলি ইত্যাদি, ঢেঁড়সের তরকারি, পনিরের তরকারি, চিকেন কারি, ডাল ও কাস্টার্ড। বিশাল হলঘর, প্রচুর চেয়ার টেবিল পাতা, একসঙ্গে 50 জনের ওপর খেতে পারেন। তৃপ্তি করে খেয়ে ঘরে এসে দেখি কম্বল পাতা বিছানার ওপর এবং তার তলায় হট ওয়াটার ব্যাগ। এই তো চাই, একেই বলে আতিথেয়তা। ঘুম ভাঙলো তাঁবুর আশেপাশে পাখির ডাকে। মুখ ধুয়ে বাইরে এসে দেখি একদল ব্যাবলার আমাদের তাঁবুর বাইরের চেয়ারের উপর বসে ডাকাডাকি করছে। সামনের পাহাড়ে ফ্রেশ স্নো পড়ার চিহ্ন। আমি তাড়াতাড়ি ক্যামেরা ইত্যাদি নিয়ে বাইরে এলাম এবং যেদিকে আমাদের গাড়িটা রাখা ছিল সেদিকের পাহাড়ে চড়ে পড়লাম। নিচে আমাদের ক্যাম্পটা দেখা যাচ্ছে। প্রচুর ছোট ছোট পাখি এ গাছ সে গাছ ওড়াউড়ি করছে। সূর্যোদয় হলো, কিন্তু এখানে চারিদিক ঘন জঙ্গল থাকার জন্য কিছু দেখা গেল না। হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখি পীযূষ চায়ের সরঞ্জাম নিয়ে তাঁবুর দিকে চলেছে। যত দ্রুত সম্ভব নিচে নেমে এলাম।
বসপা রিভার সাংলার থেকে একদম 27শে অক্টোবর।
এবার তাঁবুর বারান্দায় বসে এক রৌদ্রকরোজ্জ্বল দিনের সকালে আমরা জমিয়ে চা পান করলাম।
ভালোই লাগে।
এবার সবাই মিলে আবার চললাম সেই কাঠের ব্রিজের দিকে। ঠান্ডা আবহাওয়া, তার উপর সকালের মিঠে রোদ্দুর আঁকিবুকি কাটছে নদীর জলে। খুব ভালো কাটলো ব্রিজের উপর সময়টা। ফিরে এসে ব্রেকফাস্ট টেবিলে দেখি সাজানো রয়েছে বাটার জ্যাম, সেঁকা ব্রেড, উপমা, পুরি, আলুর তরকারি, ওমলেট ও চা। আজ আমরা সাংলার বিশেষ জায়গাগুলি দেখতে যাব, তাই ব্রেকফাস্ট শেষ করে রেডি হলাম। আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই হাজির হব আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি উৎসাহিত হয়ে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি আপনাদের কাছে।